আসসালামু আলাইকুম, Sumon Farming থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আমরা পোলট্রি সেক্টরে যারা কাজ করছি, আমাদের মেইন ইম্পর্টেন্ট হলো আমাদের মেডিসিন। আমরা মেডিসিন যদি কস্ট যদি কমাতে পারি তাহলে আমাদের পোলট্রি সেক্টরে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। আর আমরা যদি মেডিসিন যদি কস্ট যদি বাড়িয়ে দিই তাহলে আমরা যেটা প্রফিট করব সেটা আমরা ভালো একটা প্রফিট করতে পারবো না। তাই আজকে আমি আসছি, আমি নিয়মিত আমার খামারিদের জন্য দেন আমার জন্য আমি যে দোকান থেকে রেগুলার ওষুধ কিনছি নরসিংদীতে, আমি ওই ভাইয়ের দোকানে আসছি। আজকে আমি একটা রিভিউ করবো যে আমি মেডিসিন কী দামে কিনতেছি আর আমি কী কী মেডিসিন এখানে প্রফিট করছি। এখানে আপনার দেশের বাইরের দেশের বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যাচ্ছে এখানে অ্যাভেলেবেল। আমার ভাইরা খুব সাশ্রয় দামে, খুবই কম দামে মেডিসিনগুলো আমাকে দিচ্ছে। এর জন্য আমি ভালো একটা প্রফিট করতে পারতেছি। আমি ভাবলাম যে আপনারা কোথায় থেকে ভালো মেডিসিন সংগ্রহ করতে পারবেন, আর আপনারা এই দোকানে আসলে সব ধরনের মেডিসিন পাবেন, মানে এই দোকান থেকে অন্য কোনো দোকানে যেতে হবে না। এই জন্য বললাম যে আমি লোকেশন সঙ্গে ডিসক্রিপশন বক্সে দেন হচ্ছে ওদের ফোন নাম্বার আমি দিয়ে দিব। আপনাদের যদি দূরে কোথাও কুরিয়ারও করা লাগে, দূরে কোথাও থেকে নেবেন, ওনারা সুন্দর করে প্যাকেট করে কুরিয়ার করে পাঠিয়ে দেবে। আপনারা বিকাশে টাকা পেমেন্ট করে দিলে হয়ে যাবে। বা আপনার যদি কোনো মেডিসিন লাগে আমার মারফত আপনি মেডিসিন নিতে পারবেন। আর ভাইরা ভালো এখানে সুবিধা দিচ্ছেন, ভালো সার্ভিস দিচ্ছেন। আমরা এখন দেখবো যে আমি যে মেডিসিনটা নিয়েছি এটা গায়ে রেট কেমন আর ভাইরা আমাকে কী দামে দিয়েছে। তো এটা টপ সিক্রেট থাকা উচিত, আমি সেজন্য ভাইদের পারমিশন নিয়ে জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। আর আমি ভিডিও শুরুতে একটা কথা বলছি, হয়তো আমি এখন ভিডিও করছি, মেডিসিনের দাম আপ ডাউন হতে পারে। আপনারা বাইরের সাথে কথা বললে ওনারা সঠিক যে ডিসকাউন্ট ওটা দিবে, যখন কম তখন কমিয়ে রাখবে, যখন বাড়বে তখন সেটা আপনাকে বলে দেবে। যে বলতে পারেন যে ভাই আমি আপনার ভিডিও দেখছি মেডিসিন দাম এত বা বেড়েছে, কিন্তু ভাই এটা তো বাড়বে না, আজকাল বাজার উঠতি বাজার ওঠানামা করে, এটা আপনাকে বুঝতে হবে। তো বাইরে যথেষ্ট পরিমাণ 8-10টা দোকান আমি জাস্টিফাই করেছি, বাইরে ভালো দাম কম রাখে। আমরা দেখি যে আপনার ভিডিও স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। আমরা এখন মূল প্রসঙ্গে যাই।
আমি 690 টাকা ধরছি, গায়ের MRP আছে 781 টাকা।
আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, এটা আমি আপনাকে বলছি যে আমাদের এই যে এই অ্যান্টিবায়োটিক ফ্লোরফেনিকল আমরা সাধারণত অন্যান্য কোম্পানি খাওয়াচ্ছি। এই ওষুধটা খুব বাইরের একটা ওষুধ, খুবই ভালো কাজ করে, যেটা আমার খামার আমি খাওয়াবো ইনশাল্লাহ আপনাদের জন্য। আমি সেজন্য রিভিউ করছি। আপনার এই জিনিসটা অনেক পরিচিত, আপনারা দেখছেন। এই মেডিসিনটা খুবই ভালো কাজ করে, দেশের একটা বাইরের একটা মেডিসিন। দেন হচ্ছে এই মেডিসিনের গায়ে রেট হচ্ছে 781 টাকা, ভাই আমার কাছে রেখেছে 690 টাকা, মানে আমাকে অনেকটা ডিসকাউন্ট দিয়েছে। কিন্তু অন্য আদার্স দোকানে কি করে আপনার এই 700 টাকার 840 80 টাকা প্রায় এই সেম দামই রাখে, তত ডিসকাউন্ট দিচ্ছে না। আপনার নেক্সট
লিঙ্ক আছে
এদের লিঙ্কোসেপ একটা বাইরেও আপনার অ্যান্টিবায়োটিকের জন্য খুব ভালো একটা কাজ করে। আপনার ওষুধটার গায়ের মূল্য, এই যে আপনার ওষুধ দেখছেন, অ্যান্টিবায়োটিক ভালো কাজ করে,
590 টাকা,
590 টাকা গায়ের রেট আছে। ভাই ধরেছে আমার কত, 490 টাকা। দেখেন অনেকটা দিচ্ছে ভাই। যে আমরা AD3 Rena কোম্পানির আমরা সবাই জানি ওষুধটা, আমরা সবাই খাওয়াচ্ছি। এটার দাম হচ্ছে আপনার 220 টাকা।
এটা কোম্পানির 190 টাকা, 190 টাকা ধরো।
এ দেখেন 190 টাকা কোম্পানি রেট, ভাই কিন্তু 190 টাকায় রেখেছে, কোনো প্রফিট করেনি এটা থেকে। দেখেন তাদের আন্তরিকতা কত ভালো।
যেমন এই যে লাইসোভিটটা, আমাদের লাইসোভিটটার দামটা এখন বর্তমানে একটু বেশি, একটু একটু বেশি অনেক দোকানে নিচ্ছে অলরেডি, কিন্তু ভাইরা আমাকে আগের দামে রেখেছে, অন্য অনেক বাড়বে।
লাইসিবি কম আছে, এটা বাড়বে বাড়বে আর কি। 500 টাকা, 600 টাকা আছে এমআরপি, এটা হবে আপনার ধরছি 500 টাকা।
এই যে এটা আমাদের এমআরপি আছে 600 টাকা, ধরেছে আমার কাছ থেকে 500 টাকা, কিন্তু এটা দাম বাড়তি। অন্যান্য দোকানে কিন্তু এই দামই রাখে, 600 টাকাটা 600 টাকায় রাখে। আমি যেমন আমি কিনছি এটা সেমই রাখতেছে। আর আমি আপনাদের একটা নতুন একটা ওষুধ দেখাচ্ছি, যে এই ওষুধটা আমরা যত ডাইরোবেট খাওয়াচ্ছি পাতলা পায়খানার জন্য, বর্তমানে সবাই আমাকে প্রশ্ন করছেন, আমাকে ইউটিউবে মেসেজ করছেন যে ভাই ডাইরোবেট মল কি পাতলা পায়খানা করতেছে, পানি পানি পায়খানা করতেছে, আমরা কি খাওয়াবো? এখন আমি ডাইরোবেটের তো আমি ডাইরোবেট খাওয়াইতাম, ডাইরোবেটের সাথে এই ওষুধটা খুবই ভালো কাজ করে। এটা বাইরে একটা কোম্পানি, তাই না?
বাইরের কুরিয়ার
বাইরের একটা কোম্পানি, কোরিয়ান একটা কোম্পানি, খুব ভালো কাজ করে। আমি যেন অ্যাডভান্স আমি নিয়ে রাখতেছি যে আমার জন্য ভবিষ্যতে কোনো প্রবলেম হয় সেটা আমি জিনিসটা দিতে পারি। এটা দাম হচ্ছে 225 টাকা, বাইরে গেছে আমাকে 190 টাকা, আমার অনেকটা ছাড় দিয়েছে।
190 টাকা,
তারপরে এটা হচ্ছে যে জিঙ্ক, এটা হলো জিঙ্ক বি।
জিঙ্ক
আমরা সাধারণত জিঙ্ক খাওয়াচ্ছি, ওইটার সাথে অনেক বেস্ট, ভালো কাজ করে। জিঙ্ক বিটা অনেক ভালো কাজ করে। আপনার এটা দাম হচ্ছে 425 টাকা,
310 টাকা,
ভাই আমার কাছ থেকে রেখেছে 310 টাকা, মানে বিশাল একটা ডিফারেন্স, এটা বলার বাইরে। আর আমরা সাধারণত ছোটো খামারি যারা আছি, আমরা সবাই এই ওষুধের সাথে খুবই পরিচিতি, খুবই আমরা খুব চেনা জানা, এটা ব্যাপারে না বললে নয়। এটা হচ্ছে ঠান্ডার জন্য ভালো কাজ করে, 285 টাকা। ভাই এটা রেখেছে আমার কাছ থেকে 230 টাকা, ঠিক আছে। এই যে এই ওষুধটা তো পাওয়া যাচ্ছে না, এটা হলো অ্যামক্সিসিলিন গ্রুপে, এটা হলো কার্বনিক অ্যাসিড থাকে, এটা খুবই ভালো কাজ করে। আর হচ্ছে এটার সাথে যদি আপনি কম্বাইন করে দেন, এত ভালো কাজ করবে যা বলার বাইরে। আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে আমি পরবর্তী একটা রিভিউ দিব। এই ওষুধটা পাওয়া যাচ্ছে না, আমি সেই জন্য এই গাউসিয়া থেকে নরসিংদীতে আসছি এই মেডিসিনগুলো কালেক্ট করার জন্য। এটা খুবই একটা ভালো কাজ করে। আর এটার দাম হলো আপনার 390 টাকা, বাইরের একটা ওষুধ, খুবই ভালো একটা ওষুধ। এসকেপের কোম্পানি, সরি এটা এসকেপের কোম্পানি, আপনার খুব ভালো কাজ করে, কিন্তু এটার দামটা কোম্পানি ততটা কমাচ্ছে না, যেন ভাইরাও আমার জন্য কিছু ছাড় দিয়েছে, 350 টাকা রেখেছে।
390 টাকা।
হ্যাঁ, আমরা এই ব্যাপারে ডিটেলস আরও আমি বাসায় গিয়ে আরও ডিটেলস বিস্তারিত আমি এগুলো নিয়ে রিভিউ করবো। আমি আপনাদেরকে পার্ট পার্ট করে সব কিছু বুঝিয়ে দিব আপনারা কীভাবে মেডিসিনগুলো দেবেন। বন্ধুরা, এখন আমি আসলাম আমার খামারের, যেখান থেকে আমি কন্টিনিউ যাবতীয় শত মালামাল আমি কিনি, খুবই চিপ রেটের ভিতরে, পাইকারি কম দামের ভিতরে। আপনি এক পিস নিলেও যে দাম, আপনি 10 পিস নিলেও একই দাম, খুবই কম দামের ভিতর, স্বল্প দামের ভিতর পাওয়া যাচ্ছে। আপনারা সবসময় একটা জিনিস ফলো রাখবেন, আপনার মেডিসিন, খাবার, আবার আপনার খামারের ইকুইপমেন্ট যদি আপনি কম দামের ভিতর না নিতে পারেন তাহলে আপনি কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। আপনি অনেক টাকা ইনভেস্ট করতে হয়ে যায়, আপনি প্রফিটটা করতে পারবেন না। এখানে আপনার সব কিছু দাম একেবারেই কম। আপনার পানির পট, খাবারের পট 30 টাকা, 35 টাকা, 40 টাকা এরকম। তারপর আপনি যে পটগুলো রাখবেন স্টিলের, দেন হচ্ছে আপনার লোয়ার এবং প্লাস্টিকের, এগুলো 30 টাকা 35 টাকা করে। আপনার এমনিতে সব মাল একেবারে দাম কম, একেবারে দাম কম। তারপরে ট্রে, পানির খাবারের যে কোটাগুলো, ট্রেগুলো হচ্ছে আমরা যেগুলো আমরা কৃত্রিম প্রজনন করতে গেলে ট্রেগুলো দিচ্ছি, ওগুলো হচ্ছে আপনার 60 টাকা 50 টাকা এরকম। আপনার খাবারের যে পট, তারপর হচ্ছে 20 টাকা 15 টাকা করে, 25 টাকা করে, এক একটা কোয়ালিটি এরকম, সর্বোচ্চ 20 টাকা 25 টাকা এরকম। এগুলো আমরা বাইরে নেয় 40 টাকা 30 টাকা, এক একজন এক এক দাম নিচ্ছে, বুঝছেন? একটা খুবই দাম কম এখানে। আপনার যে নেটগুলো আরও দাম কম, নেট, তারপরে প্লেন শিটগুলা, এভরিথিং সব কিছুই আমি এখান থেকে কিনি, আমি একটু কম রেটের ভিতরে পাচ্ছি। আপনার চেষ্টা করবেন আপনারা কম রেটের ভিতরে নেওয়ার জন্য। আপনি এগুলো জিনিসটা জাস্টিফাই করেন, আপনারা চেষ্টা করবেন আপনার জিনিসটা আপনি নেওয়ার জন্য, তাহলে আপনি খুব ভালো জিনিস নিতে পারবেন, এমনকি কম দামের ভিতরে নিতে পারবেন, তাহলে আপনার তত টাকাটা খরচ হবে না। জিনিসটা খেয়াল রাখবেন, কারণ আপনি সব কিছু আপনার জানতে হবে। আপনি সব কিছু যদি না জানেন তাহলে আপনি খামারে সফল হতে পারবেন না। আমি আপনাদেরকে এক এক করে সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে সব কিছু জানাবো এবং বলে দিব যে আপনি কোথা থেকে জিনিসগুলো কালেক্ট করতে পারবেন, বুঝতে পারছেন? এই যেগুলো মাত্র 30 টাকা 35 টাকা করে, আপনি অন্য জায়গা থেকে নেবেন অনেক দাম নেবে, অন্য কারোর মাধ্যমে নেবেন তাও দাম নেবে, বুঝতে পারছেন? তারপরে আমি আবার ইনকিউবেটর নিয়ে কথা বলবো। ইনকিউবেটরে আমি কি কোনটা কত দাম, আমি সেই ব্যাপারে ডিটেলস সব কিছু ভিডিও করবো আমি। ইনকিউবেটরের দাম কেমন, তারপরে অটোর দাম কেমন, কসিরের দাম কেমন, কোথায় থেকে ভালো পাওয়া যায়, কেমন হ্যাচিং রেট হচ্ছে, কেমন হ্যাচিং হচ্ছে না, আমি এক এক করে সব কিছুই দেবো। দ্বিতীয় হচ্ছে এই দোকানটাগুলো হচ্ছে না এখন মেন রোডের সাথে, দেখেন আপনি ঢাকা সিলেট হাই রোডের সাথে একেবারে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি মালামাল নিতে চান ওরা কুরিয়ার করে পাঠিয়ে দিবে যে কোনো সময়, ঠিক আছে? আপনি চাইলে আমার নাম্বার নিতে পারেন, আমি নাম্বার দিলে ওদের সাথে কথা বলবেন, ওরা সব জায়গায় এগুলো জিনিসগুলো পাঠিয়ে দেবে, আপনাদের অনেক সেভ হবে। খুবই রাস্তার সাথে, মেন রাস্তার সাথে, অতএব আপনাদের কোনো ঝামেলা হবে না। আপনার।